গাছ সম্পর্কে আমি বলতেছি, গাছ তো সব একরকম না, গাছ হয়েছে বিভিন্ন রকমের। কিছু কিছু গাছে আগে রস আসে আর কিছু কিছু গাছে পরে রস আসে। কোনো কোনো গাছের বাল্য পাতলা গোছের গাছ খুব নরম থাকে, ওই গাছগুলো তুলতে হয় একটু বাসনা জুতি, মানে যাতে হোক বাল্যের ওই ডালের গোড়ায় একটু একটু করে রাখে, সেই গাছটার গোড়ায় যদি রোদ পায় তা প্রচণ্ড শক্ত হয় গাছ, আর শক্ত হলেই রস আসে। আর যেসব গাছগুলো আগে তোলা হয় সেসব গাছগুলো বাল্যের গোড়া হালকা হালকা রাখে আপনার যদি ভাদ্র মাসে, আশ্বিন মাসে তোলা হয়, কার্তিক মাসে কি আশ্বিন মাসের দিকে সেসব গাছের বালির গোড়া রেখে আপনি পয়লা একটা চাষ দেবেন, আর একটা রস আসবে, দ্বিতীয় আর একটা চাষ দেবেন, রস আসবে, গাছটা টাইট হয়ে গেল, গাছটা মজবুত হয়ে গেল, মানে যারা কয় সারি সাত দিলে দাম কাজ হয় না ওরকম। তারপরে আপনি চোখ কাটবেন, কাটিয়ে আপনি আস্তে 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 গাছ কাটবেন, সেই গাছ পোকও লাগবে না আর দীর্ঘস্থায়ী হবে, সেই গাছের গতি হবে বেশি। কারণ আগে একটু রোদের তাপ বেশি পেয়ে গেল গাছ, তাই সে সময় প্রচণ্ড রোদ থাকে, এই কারণে সেই সময় গাছগুলো ভালো থাকে তুললি। আর একটু নাবি করে তুললি সাথে সাথে আপনার যা হচ্ছে অগ্রহায়ণ মাসের মাঝামাঝি থেকে পৌষ মাসের মাঝামাঝি পর্যন্ত যদি গাছ তোলেন, যত রকমের গাছ আছে না কেন, গাছতলায় কি আপনার শিশু গাছের নিচে কিছু ছায়ার গাছ, কিছু আতুলা গাছ, চারা গাছ, চারা গাছগুলো আপনার ওই টাইমে তুললে ওই পোক লাগে না, পচা লাগে না, এক ধরনের পচা আছে, পচা লাগে না, পোকে নষ্ট করে না। ওই টাইমে শীতের তীব্রতার কারণে পোক আক্রমণ করতে পারে না। আর গাছের একটা জোয়ার আসে, রসের জোয়ার আসে অগ্রহায়ণ মাসের 15 থেকে আপনার মাঘ পৌষ মাসের শেষ পর্যন্ত। এই টাইম পর্যন্ত আপনার প্রচণ্ড পরিমাণে গাছের রস আসে, মানে যখন মাটির একটা টান আসে, টান আসার পরে ওই টাইমে আপনার প্রচণ্ড পরিমাণে রস আসে। এই টাইমে যদি আপনি গাছ তোলেন তাহলে এমন কোনো গাছ নেই যে এই গাছের রস হবে না, সব গাছের রস হবে। আর একটু আগে তুললে কিছু কিছু গাছের রস আনতে একটু দেরি হয়ে যায়। তা আমরা সেই প্রকল্পে আমরা এই চারাগুলো আমরা এই টাইমে তুলেছি। এখন আপনার দেখেন চারাগুলো কি সুন্দর করতেছে। এই চারাগুলো যদি আগে তোলা হতো তো এক পাশ পুষে গর্ত হয়ে যাইতো বা মাথা নষ্ট হয়ে যাইতো একদিকে। দেখেন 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 এখন দেখেন এই চারাগুলোর দেখেন কি সুন্দর, এতে বলে সমস্যা হয় না। এখন এই আমরা সেইভাবে আমরা এই কাজ করলি। আর গাছ কাটার সময় আমরা এই মাথা অল্প ভাঙবো, শুকোয় নেব, অল্প ভাঙবো আর একটু গভীরে যাবো, তাহলে আপনার রসের স্বাদ হবে। এই কাঠটা যত শুকোয় তত আপনার রসের স্বাদ হয়। তাহলে ওপরে এই সাইড একটু কম ভাঙবেন আর নিচে একটু যাবেন, তাহলে আপনার রসের স্বাদ হবে। আর সেই রস সারা বছর খাতি ভালো লাগবে, আর সেই গুড় থাকবে আপনার বহুদিন নষ্ট হবে না। কারণ ওপরে এই কাঠ শুকনো থাকবে আর নিচের এই কাঠ থাকবে আপনার ওই ওই ইয়ে ওই যারে বলে একটু নরম, তাতে দেখা যাচ্ছে ওপরে এই কাঠের রস যেগুলো আসবে এগুলো প্রচণ্ড মিষ্টি হবে, আর নিচের ওই কাঠের জন্য গাছের রস ধরে রাখবে, রস থাকবে দীর্ঘস্থায়ী। এই আমার নাম শাহ আলম।
ভাই নাম কি ভাই? কত বছর এই গাছ কাটেন?
আমি এই গাছ কাটতেছি 26 বছর যাবত। আমি এই গাছ সম্পর্কে আমার এই ধারণা হয়েছে, আমার যে বয়স হিসেবে ওই দেখা গেল আর অনেক সময় দেখা যাচ্ছে আমরা গাছ কাটি আড়ে বাড়ে পোজ দিই।
26 বছর।
যখন যেসব গাছের রস হয় না, অনেক দেখেন অনেক গাছের রস হবে না, তা সেসব গাছে এরকম আইড়ো পোজ দেবেন, এরকম একটু গভীরই পোজ দেবেন, মানে গভীরই তার রসের সে শিরা থাকে, যারে বলে আঁশ, গাছের আঁশ। তা যেসব গাছের রস হবে না দেখবেন একটু আইড়ো পোষ একটু বেশি দেবেন, আর যেসব গাছের রস আসবে এই আইড়ো এই পোষটা একটু ছোটো করে দেবেন, তাহলে গাছগুলো ভালো থাকবে। হ্যাঁ, সিস্টেম হয়েছে এই। এবার আপনি এই কাঠ আপনি যদি এই পৌষ মাসের মাঝামাঝি টাইপের এই ওপরে এই কাঠটা হালকা এই গাছ শুকোয় উঠবে, রস এসে যাবে, এই ওপরের সাইডে একটু হালকা চাইতে দেবেন, সে গাছের রস বেশি হবে পৌষ মাসের মাঝামাঝি, আগে না বলো। এবার আবার সেই রসের গুঁড়ো বেশি হবে। আর এবার দেখা গেল যে একবার রসেই আপনার 1 কিলো পর্যন্ত, মানে 800-900 গ্রাম পর্যন্ত গুড় হবে। কিন্তু এই গুড় বানাই আমি।
ভাই কি গুড় বানান? আচ্ছা, আপনার মোবাইল নাম্বার বলেন দিন, কেউ গুড় নিতে চাইলে যোগাযোগ করবে।
আমার মোবাইল নাম্বার তো 019, আমার মোবাইল নাম্বার হচ্ছে বাংলার 019 88, আমার তো খেয়াল থাকে।
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায়, ঠিকানাটা?
বাকাশপোল।
বাকাশপুল।
হুম, শাহ আলম।
আপনার নাম সাইফুল? শাহ আলম।
হুম,
আচ্ছা, তাহলে বাকাশপুল আসতে হবে, এই ঠিকানাটা একটু বলেন দিন, আসার ঠিকানা।
বাকাশপোল বাজার, বাকাশপোল বাজার বা ব্রিজের পাশে, এই গাঙের পরে ব্রিজ আছে, পুরনো গাং হরিয়ার
ওখানে এসে যদি বলে শাহ আলম কিরা, তা খোঁজ পাবে?
খোঁজ পাবে।
ঠিক আছে।